हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বন্ধুরা, আজকে খুব খুশির খবর, 7 দিন বৃষ্টি হচ্ছে, একটাও বেচাকেনা নেই।
আচ্ছা।
আজকের আমার দোকানের সামনে অনেক কাস্টমার বসে আছে। দেখো বন্ধুরা, এখানে অসিত বরণ দেবনাথের এখানে রেশন দেওয়া হচ্ছে, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয়, কেউ কিন্তু আমার কাছে একটা 10 টাকার মালও কিনতে আসছে না। তাই আমার মনে হচ্ছে আমাকে কাস্টমার কাছে যেতে হবে। তার মানে দোকানদার হচ্ছে কি বলে পেঁচা, আর কাস্টমার লক্ষ্মী। তাই আজকে আমাকে যেতে হচ্ছে কাস্টমারের কাছে। হ্যাঁ।
अभी मजा आएगा ना भिड़ू।
হ্যাঁ, দেখি আজকে আমার কপালটা খোলে কিনা। ঠিক আছে, এই কাস্টমার সব আসছে না। হ্যাঁ, চলো। হ্যাঁ। আজকের এখানে আমি বেরিয়েছি হকারি করতে, ঠিক আছে, কেউ মাল কিনতে আসছে না। আসো। হ্যাঁ, এই যে মাসি, মদন, মদন। আর সারাদিন বসে আছি, কেউ ভিডিও করে, মানে, কি বলে, কেউ কেনাকাটা করতে যায়নি। হ্যাঁ, 10 টাকার মদন। হ্যাঁ। হ্যাঁ। তুমি একটা দিলে হবে, আমার বউ বাচ্চা পারা হবে? হ্যাঁ, ঠিক আছে। এত লোক আছে, কেউ কেনাকাটা করেনি, কি অবস্থা? হ্যাঁ। হ্যাঁ, মদন আছে, মদন করে পিস আছে। 10 টাকাতে একটা মদন। হ্যাঁ। হ্যাঁ, মাসি কি বলে একটু শোনো তো। মাসি কি বলে? মাসি কি বলে তো? হ্যাঁ। সকাল থেকে বসে আছি, এখানে 500 জন আছে, 10 টাকা করে কেনাকাটা করলে 500 টাকা বেচা কেনা হয়, কিন্তু কেউ দোকানের ধারে যায়নি। হ্যাঁ। রেশনটা হচ্ছে ফ্রিতে পাও তো, তার 500 গ্রাম চাল বিক্রি করলে বিক্রি হয়, নাই খাইতে বসে আছে কি করে? হ্যাঁ। মাসি, 10 টাকা, 10 টাকা একটা মদন নাও।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
हम है, तुम है, मुलाकात करेंगे। तुम है, हम है, मुलाकात करेंगे, मुलाकात करेंगे। तुझे प्यार अपना से दिल, ओ दिल से प्यार हो जाएगा।
হ্যাঁ, সকাল বসে আছি, একটা লোক দোকানে যায়নি। হ্যাঁ। মা গো, তো ফিচার গো।
দে।
ওই ব্যাগ আবার বাদে ফেলে দাও।
ঠিক আছে, পয়সা দিতে হবে না।
বাবা তোমার দরবারে সব পাগল,
হয় পয়সা দিয়ে খাও, নাহলে ফ্রিতে খাও।
হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
পয়সা দিতে হবে না, তাহলে এমনি খা। মাসে তুলে দাও, চলো। ও পায়ে ধরছি, পায়ে ধরছি, পয়সা দিতে হবে না, পয়সা দিতে হবে না।
বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
এই যে
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আর ধরছি। ও পায়ে ধরছি, আমি বুঝতে পারছি বন্ধুরা, নাই বাড়িলে ব্যবসা হবে না, বাধ্য করতে বাড়িতে উঠলাম। ঠিক আছে, তোমাদের দোকান দিতে হচ্ছে না। হ্যাঁ, কি নেবো?
আমার কাছে পয়সা চাই, লক্ষ্মী ভান্ডার তো আমাকে দেয়নি। দোকান গেলে ফোনে দেয়, নানিতে বসে বসে আছে, আমাকে পয়সা আছে।
এমনি
এমনি খাই না, ব্যবসা জিনিস আমি এমনি খাবো।
না, আমি আজকে ব্যবসা করিনি, আজকে উদার হয়েছি।
হয় কখনো? না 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 না, এমনি লওয়া যাবে না,
সামনে মহালয়া, হ্যাঁ, সরকার 10 টাকা করে খাইলে 500 টাকা বেচা কেনা হয়ে যায়।
এমনি লওয়া যাবে না, এমনি লওয়া যায়।
হুম
তোমার ব্যবসা জিনিস তুমি ঘর তৈরি করো না, ব্যবসার জিনিস।
হুম তো বন্ধুরা, আজকে মোটামুটি বাড়ানোর পরে এই তো ছোলা প্যাকেট। হ্যাঁ, এবারে আমি সবসময় এরকম বাড়িব। সকাল থেকে বসে আছি, একটা কাস্টমার নেই। হ্যাঁ, তো বন্ধুরা দেখলেন মোটামুটি কিছু বেচাকেনা করলাম আজকে। সবার ভালো হোক, মানে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, সবার ভালো কাটুক। আর মা যেন আমাদের বৃষ্টিটা না ঢালে, কেন সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, সবাই বেরোবে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকে এরা প্রত্যেকে যেন ভালো থাকে, এদের ছেলে মেয়ে স্বামী স্ত্রী সবাই ভালো থাকে। কারণ কি না সামনে আমাদের পুজো আসছে। হ্যাঁ, সবারই মঙ্গল কামনা করি। হ্যাঁ, কারণ আজকে আমাদের মহামায়া আসছে, দেবী দুর্গা আসছে মর্তে, আমরা সবাই আনন্দ করব। কি ডালবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
আমাকে বাজার আছে না, পয়সা নিয়ে।
তো যাই হোক, মোটামুটি প্রত্যেকের জন্য ভালো কাটে, শুভকামনা। শুভ মহালয়া চলে গেছে, আমাদের শুভ দুর্গোৎসব আসছে, প্রত্যেকে যেন সবাই ভালো থাকে, সবাই খুশিতে থাকে, এইটুকু কামনা করি ভগবানের কাছে। নমস্কার। এবারে এরপরে দশমী প্যান, হ্যাঁ, আবার আসবে। হ্যাঁ, এবং আমি চাই এই মা মাসি সবাই যেন অনেকদিন বাঁচুক, সুস্থ থাকুক, এই কামনা করি। ঠিক আছে, সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। নমস্কার।
तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय।